খালি পেটে লেবু খেলে ফ্যাট কমে যায়। গরম পানি বেশি খেলেই করোনা বা ফ্লু হবে না। খালি পেটে আদা আর মধু খেলেই কোলেস্টেরল কমে যায়। আমরা আমাদের সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে প্রতিনিয়ত স্বাস্থ্য সম্পর্কিত এমন অনেক তথ্যই ভাইরাল হতে দেখি। এই ভাইরাল টিপসগুলো দেখতে অনেকটা বিশ্বাসযোগ্য হলেও এর অধিকাংশই হচ্ছে মিথ বা মিসইনফরমেশন। বাস্তবে লেবু জল খেলে ওজন কমে না, আংশিকভাবে এটি আমাদের হজমে সাহায্য করতে পারে। বেশি পরিমাণে গরম পানি খেলে কোনো ফ্লু হবে না এমনটা নয়। পানি আমাদের শরীরকে হাইড্রেট রাখতে সাহায্য করে, তবে অতিরিক্ত পরিমাণে পানি পান করাও আমাদের শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। এবং আদা এবং মধু যে কোলেস্টেরল কমায় বা প্রতিরোধ করে, বৈজ্ঞানিকভাবে এর কোনো ব্যাখ্যা এখনো পর্যন্ত পাওয়া যায়নি। সুতরাং যে কোনো ধরনের ভাইরাল হেলথ রিলেটেড টিপস দেখলেই সাথে সাথে শেয়ার করা উচিত নয়। প্রথমে সত্যতা যাচাই করুন, বুঝুন এবং সেটি শেয়ার করুন, কেননা আপনার একটি ভুল শেয়ার অন্য কারোর জীবনে বিপদ ডেকে আনতে পারে। নিজে সচেতন থাকুন, অন্যকেও সচেতন হতে সাহায্য করুন।